কসবার সাধারণ মানুষের মুখে আজ একটাই কথা, পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। মাদক, টিকেট কালোবাজারি ও শান্তির কসবা চাই।
kasba tv, হৃদয়ে বাংলা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কসবা টিভির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা। কসবার সাধারণ মানুষের মুখে আজ একটাই কথা, পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। মাদক, টিকেট কালোবাজারি ও শান্তির কসবা চাই। এখন তিনটি মৌলিক পরিবর্তনের দাবি তুলেছে। কসবা টিভির ক্যামেরায় তুলে ধরা হয়েছে সেসব আশা আকাঙ্ক্ষার ছবি। আপনারা জানতে চাইলে কসবা টিভির সাথে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আবারও দেখা হবে আগামী পর্বে। আমি কমসের আলী।
আপনি কসবার তিনটা পরিবর্তন কি চান?
কসবা রেল স্টেশনের কালোবাজারি টিকিট বেচা কিনা সেটা এক নম্বরে বন্ধ করতে চাই। দুই নম্বরে কসবা থানার মাঝে মাদক মাদক বন্ধ করতে চাই। তিন নম্বরে রাস্তাঘাট বাজারের ফুটপাত যেমন পয় পরিষ্কার থাকে সেই একটা জিনিস চাই। এই তিনটা জিনিস।
আপনার কসবার তিনটা কি পরিবর্তন চান?
মাদক ব্যবসায়ী বন্ধ করতে চাই, এই রেল স্টেশনের কালো বাজারে যে টিকিট ইয়া করতেছে এগুলো বন্ধ করতে চাই, আর কবে শান্তি চাই।
পরিবর্তন কি চান?
এক নম্বরে কসবার মাদক বন্ধ করতে চাই, আর দুই নম্বরে হলো কসবার শান্তি, আর কালো বাজারের টিকিট রেল স্টেশনের বন্ধ চাই। এই তিনটা জিনিস আমরা চাই পরিবর্তন চাই।
এক নম্বরে মাদক ব্যবসা বন্ধ করতে চাই, আর দুই নম্বরে কালো বাজারের টিকিট বন্ধ করতে চাই, আর কসবার শান্তি চাই।
আমি চাই সুশাসন প্রতিষ্ঠিত হোক। এক, মাদকমুক্ত সমাজ গড়ি। দুই, যোগাযোগ ব্যবস্থা উন্নত চাই।
তিনটা আপনার প্রথম চাই আমি কালো বাজারের টিকিট বিক্রি করা বন্ধ করতে চাই, আর মাদক ব্যবসা কসবাতে না হোক এটা চাই, এবং কসবা শান্তি চাই।
একটা হইলো আপনার এই রেল স্টেশন যে টিকিট এগুলো যে কালোবাজারি এটা বন্ধ করা চাই। আমরা অনেক সময় গেলে দেখা যায় টিকিট কাটতে গেলে এরা অগ্রিম বেচালা, এদের থেকে আবার দুশো টাকা বেশি দিয়ে আমরা এটা কিনতে হয়। আর দ্বিতীয়টা হইলো এই কসবা শান্তি চাই, মাদক বন্ধ করা চাই।
কালো বাজারের টিকিট বন্ধ করা আমরা এটা পরিবর্তন চাই, আর মাদক বন্ধ এটা আমরা পরিবর্তন চাই। চাই আমরা কসবার শান্তি শৃঙ্খলা।
তিনটা হইলো, একটা হইলো মাদক বন্ধ, দুইটা হইলো স্টেশনের কালো বাজারের টিকিট বন্ধ, দুই নম্বর তিন নম্বরে হলো শান্তি চাই আমরা, আমরা সবসময় শান্তি চাই, যাতে কার্য ফসাদ না হোক, খুব শান্তি চাই। আর চার নম্বরে হলো আমরা গ্যাসটা চাই, তারাপুর গ্যাস পাইছে, গ্যাসটা উঠে লেগে গেছে, এটা আমরা চাই।
বা রেল স্টেশনে যে কালোবাজারি যে টিকিট বিক্রি করা হয় এটা বন্ধ করতে হবে। আর মাদক বন্ধ করতে হবে। মাদক বন্ধ না করলে সামাজিক উন্নয়ন হবে না। আর কসবা তারাপুরের যে গ্যাস, গ্যাস উন্নয়ন করতে গ্যাস আমাদের খুব প্রয়োজন, কসবাবাসীর জন্য খুব প্রয়োজন গ্যাস, গ্যাসের দরকার আমাদের। আর রিক্সা চমনি যে যে যানজট লেগে থাকে, এটা সাধারণ মানুষের চলাচল করতে যানজট যাতে নিরসন করা হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।